কল্পনার কল্পনারই স্বপ্নে আমি দেখি কল্পনার কল্পনারই স্বপ্নে আমি বারে বার জামিয়াটি দাদা পীর প্রকৃত দরবারে কল্পনার স্বপ্নে আমি দেখিবার

দাদা হুজুর তার খলিফা আসে দলে দলে দাদা হুজুর তার খলিফা আসে আশে দলে দলে মুফতিকে দাই রোগোলামী মুফতিকে দাই রোগোলা মিন ফুলের উপ কল্পনার বারে বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা জামিয়াতে কখনো বা জামিয়াতে খুশবু ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি কখনো বাজামিয়তির ঘোড়ো ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে চড়া ছড়ি মুফতি তাকে নিয়ে तके नीये में ते एकाकाय ऐ जामी अर ढोल रे खलाई मा तो ईमानदार चिंदा बाजे तो लोदा दर सिलसिला রং বেরঙের দানাওয়ালা বিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি রং বের রঙের বিলের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি তিখন চোখে তাকিয়ে ও রখন চোখে তাকিয়ে ও রাজা খুঁজে যা এ জামি ঢলের খেলাই মতো ই মন্দির চিদাবাদে ধ্বনি তোলো সিলসিলাই সিলশিলা হামিয়া টোলের খেলাই বাত ই মন্দার চিন্দা ধ্বনি তোলো হিরণ প্রভা জামিয়াটি কন ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোডা ভাজা বেয়াটি কনকফুলে ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া দীপ্ত কায়া তারি চায়া या तारे चया नूरे मदिनाजि ढोलरि मतो इमन्दर जिन्दबरि धोनी तोलो ददर् सिला एजम्या ढोलिखेल मतो इमन्दर जिन्दबरि तोलो दादर सिलसिला মাতি ধনে উম উম্মতি মাতি ধনী কিবা বা বেশে বেসে সেই জামিয়াতে আসে মাতি মাতি ধনী কি বাগাওয়াই বেছে তরঙ্গিত সেই লহরি চামিয়াতে আসে সেই খেদে কি মুফতি খেদে দেখি মুফতি যা জামি ঢোল রে খেলাই মতো ইমন্দার জিন্দাবাদি ধি দাদার দাদা ফিতনা ছড়াই গালি ওরা ফিতনা ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা। কষ্ট নাই কোন কাজ পরের নিন্দা করা ফিতনা ছড়াই গালি ওড়াই দেখো আজি যারা কষ্ট নাই কোন কাজ পরের নিন্দা করা ওরাই দাদার সিলসিলাটা ানে সিলসিলাটা করে চার এই জামি আই ঠলের খেলাই খেলেই মাতো ইমানদার জিন্দাবাদের ধ্বনি তোলো দাদার সিলসিলা বিনা ঘনে খনে খনে না ঘনে খনে খনে বরুষিত হয় গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি বিনা খনে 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 বরুষিত গয় গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি ওরা মানে নারে আল্লাহ মাকে রে আলামা দুষ্টু দাচার জামি আই মিয়াই খেলাই জিদাবাদি ধ্বনি তোলো দাদার ধর সিলশিলা জিদাবাদি ধ্বনি তোলো সিলসিলাই ধর সিলশিলা নাড়া তাকবীর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সিলসিলায় মুজাদ্দదుজ্জামান নাড়া তাকবীর আরশাতো অবঞ্চিত মুখে বলার নয় বলতে আমার লজ্জা করে খোদারে লাগে ভয় শত অবঞ্চিত মুখে বলারি নাই বলতে আমার লজ্জা করে খোদারে লাগে ভয় মহত গুণের গালি বাবা মস্ত খেলোয় এই যাই ঢোলের খেলাই মতো ইমন্দার চিন্দা বাজারে ঝোলি তোলো দাদার সিলশিলা এ জামি ঢোলের খেলই মা তো চিন্দা বাজারে ঝোলি তোলো দাদার সিলসিলা ওরা আলম কি বা ওরা আলম কি বা জালেম বুঝতে নাহি পারি boycott হবে সে ভয়তে নাই রে খবর জারি ওরা আলম কি বা জালেম বুঝতে নাহি পারি boycott হবে সে রেখরুদারি চুক্তি করা হালাল ভোলে চুক্তি করা হালাল বলে কেমন জামি আই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদের ধনি তোলো তাদের সিলসিলাই জিন্দাবাদের ধনি তোলো তাদের সিলসিলাই বোকার ঘরে এরা করে বোকর ঘরে এরা করে শিয়াল কুমির খেলা দম ফুরালে বুঝবি সেদিন দিন পাতার ঠেলা ঘর ঘরে এরা করে শিয়াল কোমি খেলা তম ফুরে বুঝবি দিন কোচুপাতি ঠেলা তম ফুরালে বুঝবি দিন কোচুপাতি ঠেলা এদের দারা সিলসি ধোয় ধর এই জামিয়াই তোলের খেলাই মামার চিন্দা বাদি ধ্বনি তোলো দাদার সিলসিলা এ জামিয়াই খেলাই মতো ইমন্দার চিন্দা বাদি ধ্বনি তোলো দাদার সিলসিলা নিনাদিত দি তো শুরু তো গানে গানে শুননা জামাত বেনু সবার কানে কানে নি না তো শুরু তো গানে গানে শূন্য তুলজা বেনু সবারি কানে কানে শূন্য তুলজা বেনু সবারি কানে কানে তে সো নব্বই সনে তেরোশত নব্বই দক্ষ মেসেঞ্জার জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদের ধনি তোলো দাদার সিলশিলা এ জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমান দার জিন্দাবাদ ধনি তোলো দাদর সিলশিল জিন্দাবাদের ধনি তোলো দাদর সিলশিল जिंदाबादेरी धोनी तोलो दादर सिलसिला